যে শরীর তাকে এতদিন চরম সম্ভোগের সুখানুভূতি দিয়ে এসেছে, সেই শরীর আজ এই এক বিশেষ মুহূর্তে তাকে অসহায় ও লজ্জিত করে তুলেছে। হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন, যে শরীর তাকে চরম আনন্দ দিতে অপারগ, তরুণ স্ত্রীর কাছে লজ্জিত ও অপমানিত করে, তাকে জীবিত রেখে লাভটা কি? সম্ভোগহীন, আনন্দহীন, বংশের প্রদীপহীন জীবনের চেয়ে মরণ অনেক শ্রেয়। সেজবাবুর মৃত্যুর বছর দুয়েক পরে মালবিকা বৈধব্য দশায় কাশীবাসী হলেন। অর্থের অভাব ছিল না। বেনারসের দশাশ্বমেধ ঘাটের কাছে বিশাল অট্টালিকা বানিয়ে সঙ্গে আরো অনেক অসহায় বয়স্ক ইচ্ছুক বিধবাদের নিয়ে ভালোই ছিলেন। প্রতিদিন খুব ভোরে মালবিকা এবং তার সঙ্গে আরো কয়েকজন যেতেন দশাশ্বমেধ ঘাটের স্নানের উদ্দেশ্যে। এটা বলতে গেলে এক প্রকার তাদের অভ্যেসে পরিণত হয়েছিল। সেদিনও তারা গিয়েছিলেন ঘাটে। হঠাৎ শুনতে পেলেন গুরু গম্ভীর কণ্ঠে সূর্যস্তব উচ্চারণ। সূর্যের প্রথম আলোর মিঠে সোনালি আভায় দৃশ্যমান হলো এক দর্শন যুবক। উত্তরবাহী গঙ্গায় কোমর জলে দাঁড়িয়ে সে জোর হস্ত সূর্য প্রণাম করছে। তার শরীরে উন্মুক্ত উপরিভাগ, পেশিবহুল ইস্পাত দৃঢ় কাঞ্চন বর্ণ। বাইশ বর্ষিণী মালবিকা কিছুক্ষণের জন্য ভুলে গেল সমস্ত জগৎ। এক মনে এক দৃষ্টিতে চেয়ে রইল সেই সিক্ত বস্ত্র পরিহিত সুদর্শন যুবকের দিকে। সেই মুহূর্তে ভুলে গেল সে বিধবা, ভুলে গেল তার পক্ষে পুরুষের মনোনিবেশ করা বিধিসম্মত পাপ। মনে হলো ও যেন তার অতি বড় পরিচিত, বড় আপনার। কিন্তু কতক্ষণ সে এভাবে ছিল তা জানা নেই। তবে বাকিদের মধ্যে খানিক বয়সে কম কুমুদি সবটুকু নজর করল। কি হলো ঠাকুরন, নাইতে চলো, বেলা বেড়ে যায় যে। কুমুদির কথায় যেন সম্বিত ফিরল মালবিকার। ওরা ধীরে ধীরে পাথর বাঁধানো সিঁড়ি বেয়ে জলের দিকে এগিয়ে এলো। ওইদিকে সেই সুদর্শন যুবক সূর্যস্তব সম্পূর্ণ করে সিক্ত বসনে সিঁড়ি বেয়ে ওপরে উঠে চোখের আড়ালে চলে গেল। সেই ক্ষণে মালবিকার মনে হলো কে যেন দুই হাতে তার হৃদয় সবটুকু রূপ রস নিংড়ে নিয়ে তাকে নিঃস্ব করে দিয়ে চলে গেল। কুমুদি এক ঝলক মালবিকার মুখের পানে চেয়ে মুচকি হেসে তার কোমর জড়িয়ে ধরে স্রোতস্বিনী গঙ্গায় আবহমান করতে নেমে গেলেন। মদন হাসি হাসি মুখে বলল, মালবিকা যদি ওই যুবকের প্রেমে পড়ে যায় আমি এইটুকু অবাক হব না। আরে বাবা, বয়সটা দেখো একবার, মাত্র বাইশ, সধবা জীবন মাত্র সাত দিনের, শরীরের প্রাপ্তি শূন্য, প্রেম ভালোবাসা শূন্য। সুতরাং এগিয়ে যেতে দাও গুরু, ফালতু ঝামেলা করো না, মায়েরই বলছি। কাল দুপুরে তোমাকে চিংড়ি মাছের মালাইকারি খাওয়াবো, তিন সত্যি।
দ্বিজনারায়ণ বললেন, তাহলে বুঝতে পারলি, বিধবা হয়ে গেলেই বয়সের চাহিদা ফুরিয়ে যায় না। প্রাকৃতিক নিয়ম বাইরে কেউ নেই, বয়স তার ধর্ম পালন করতে চাইবেই। বিধবা তকমা লাগিয়ে একজন ফুটন্ত যুবতীকে যতই নিয়মের বেড়াজালে বেঁধে রাখার চেষ্টা করো না কেন, তার মন বাঁধবে কেমন করে? প্রথমে ভালো লাগা, পরে ভালোবাসা, ভালোবাসা আরো গভীর হলে তবেই আসে প্রেম। জেনে রাখ মদন, ভালো লাগা আর প্রেম এক কথা নয়। বেশ ভালো, এবার বলো দেখি তারপরে কি হলো? সেই যুবকের পরিচয়টা কি? যুবকের নাম অরুণাক্ষ রায়। আসলে সে কাশীধামের বিখ্যাত পণ্ডিত ভারত আচার্যের বংশধর। ভারত আচার্য কোনো একসময় ইংরেজ বাহাদুরের কাছ থেকে সম্মানসূচক রায় উপাধিতে ভূষিত হয়েছিলেন। সেই থেকেই ওরা আচার্য পদবী পরিত্যাগ করে রায় পদবী ব্যবহার করা শুরু করেন। অরুণাক্ষর বাবাও খুব পণ্ডিত এবং ধর্মপ্রাণ মানুষ ছিলেন। একমাত্র ছেলে তার বংশের সুনাম বজায় রেখে চলেছে। এ বিষয়ে যেমন তার গৌরব বোধ ছিল, তেমনি এই তিরিশ বছর বয়সেও ছেলে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি এবং হবার ইচ্ছেও নেই। এই নিয়ে তার মা বাবার যথেষ্ট উদ্বিগ্নতার জীবনযাপন করতে লাগলেন। চিন্তা তার একটাই, তাদের বংশরক্ষা কিভাবে কেমন করে হবে। গৃহ অশান্তি হলো প্রচুর, কিন্তু অরুণাক্ষকে টলানো গেল না। সে তার সিদ্ধান্তে কঠিনভাবে অবিচল রইল। ঠিক এমনই যখন পরিস্থিতি, তখনই এই দশাশ্বমেধ ঘাটের ঘটনা তার অজান্তেই বিধবা রচনা শুরু করে দিলেন। মালবিকা আবারও পরের দিন খুব ভোরে শুধুমাত্র কুমুদিকে নিয়ে এস্ত পায়ে ঘাটের দিকে রওনা দিল। বাকিরা খানিক বিস্মিত হয়ে প্রশ্ন করল, আজ এমন একাকিনী গমনের হেতু কি? কুমুদি শিখিয়ে দেওয়ার কথা উচ্চারণ করল, আজ এক বিশেষ ক্ষণে ঠাকুরনের ডুব দেওয়ার মানসিক আছে। তোমরা বাছা যেমন যাও তেমনই যেও, আজ ঠাকুরনের তাড়া আছে। কুমুদির এই কথা সকলেই এক নিঃশ্বাসে বিশ্বাস করল। কেউ বা কিঞ্চিত কপাল কোঁচকাল, তাতে কারই বা কি এসে গেল। কুমুদিকে সঙ্গে নিয়ে মালবিকা অন্য দিনের তুলনায় বেশ কিছু আগে এসে ঘাটে অপেক্ষায় রইল। কিছুক্ষণের মধ্যেই তার অপেক্ষার অবসান ঘটল। অরুণাক্ষ অন্তত ধীর গতিতে পাথর বাঁধানো সিঁড়ি বেয়ে এক পা এক পা করে নেমে আসছে। তার পরনে সাদা ধুতি, শরীরের উপরিভাগ উন্মুক্ত থাকায় তার পেশিবহুল ইস্পাত দৃঢ় শরীর অবশ্যই বিশেষভাবে আকর্ষণীয়। নব উদিত সূর্যের গোলাপি আভা সারা আকাশে ছড়ানো সেই রঙের ছোঁয়া বিধবা মালবিকার মনেও রং ধরিয়ে দিয়েছে নিঃসন্দেহে।
মালবিকা নিজেকে সামলে নেবার জন্য এক হাতে কুমুদির বাহু চেপে ধরে রইল, অন্য হাত রইল নিজের বুকের উপর, যেখানে এখন এক আশ্চর্য আলোড়নের স্রোত বয়ে যাচ্ছে। অরুণাক্ষর যেন কোনো দিকেই ভুরুক্ষেপ নেই। সে নির্বিকার চিত্তে স্রোতস্বিনী গঙ্গায় নেমে সূর্যস্তব উচ্চারণ করতে লাগল। মালবিকা স্থির থাকতে না পেরে কুমুদির কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, খোঁজ নে কুমুদি, ওকে নিবাস কোথায়? যেভাবেই হোক সব খবর আমার চাই, যত শীঘ্র সম্ভব, সম্ভব হলে আজই। কুমুদি কিছুটা ভয় পেয়ে বলল, কি করবে ঠাকুরন ওসব খবর নিয়ে? সে আমি বুঝবো, তোকে যা বলেছি তাই করবি। সাবধান, কাকপক্ষীও যেন টের না পায়, মনে থাকে যেন। সে না হয় হলো, কিন্তু আমি বলি কি, অত খোঁজ খবরের দরকার কি? মানুষটাকে যদি সত্যিই মনে ধরে থাকে তাহলে ওই তো হাতের কাছেই রয়েছে। বলো না, ওর মন্ত্রপাঠ স্নান শেষ হলেই ডেকে আনি তোমার কাছে। বলছিস? কিন্তু যদি গররাজি হয়, অসন্তুষ্ট হয়ে ফিরিয়ে দেয় তাকে? ফিরিয়ে দেবার হলে হাজার খোঁজ খবরের পরেও ফিরিয়ে দিতে পারে। তাছাড়া এমন ভাবছই বা কেন? তোমার মতো রূপসীর মুক্ত ঝরানো হাসি মুখ দেখে যে কেউ মূর্ছা যাবে। মালবিকা এক দৃষ্টিতে স্নানরত অরুণাক্ষর দিকে তাকিয়ে বলল, সেও কম সুন্দর নয়। ঠিক তখনই কুমুদি দেখতে পেল তাদের বাকি সঙ্গিনীদের দল ঘাটের দিকেই আসছে। সুতরাং আপাতত অত্যন্ত বিরহ হয়ে রঙনে ভঙ্গ দিতে হলো এবং মালবিকার পরিকল্পিত পন্থানুসরণ করাই সঠিক বিবেচনা করল। মদন বলল, তাহলে সত্যিই কি কুমুদি খোঁজ খবর করতে গেল? কিন্তু একটা কথা, কুমুদি কেমন করে তার খোঁজ করবে? কেননা সেও তো একজন বিধবা নারী, যদিও তার বয়স মালবিকার মতো নয়, তবু মেয়ে তো। একজন মেয়ের পক্ষে কি একজন অচেনা অজানা যুবা পুরুষের টিকুচি গোষ্ঠী বের করা সম্ভব গোয়েন্দাদের মতো? তাছাড়া কাশী তো ছোটখাটো একটুখানি জায়গা নয়, এ তো খড়ের গাদায় ছুঁই খোঁজার চেষ্টা করা হবে। দ্বিজু নারায়ণ তাকিয়ায় ঠেস দিয়ে আয়েশ করে বসে বললেন, একদম ঠিক বলেছিস। আসলে সেই সময় মালবিকা এতটাই উদ্গ্রীব হয়েছিল যে এইসব কথা তার মাথাতেই আসেনি। সে কেবল ব্যাকুল হয়ে উঠেছিল যে কোনোভাবেই হোক অরুণাক্ষর সঙ্গে আলাপ করার জন্য। তাহলে কি তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হলো না? তাই বা কেমন করে হয়? এমন আকাঙ্ক্ষা, এমন আন্তরিক চাওয়া বৃথা যাবে কেমন করে? সত্যিই তাই, আন্তরিক চাওয়া বৃথা যায় না। দেখা হলো, কথা দৈব বুঝেছিস? কপাল। হ্যাঁ, তাও বলতে পারিস। ব্যাপারটা খুলে বলো তো দেখি, নইলে বুঝতে পারছি না। তাহলে শোন। মালবিকা মাঝে মধ্যেই সন্ধ্যাবেলা কুমুদিকে নিয়ে কাশী বিশ্বনাথের মন্দিরে আরতি দেখতে যায়। পুজোর ডালি সাজিয়ে দেবতাকে অর্ঘ্য নিবেদন করে। সেদিন সন্ধ্যায় মালবিকা তেমনই গিয়েছিল, হাতে পুজোর ডালি। আচমকাই একটা হনুমান কোথা থেকে এসে ঝাঁপিয়ে পড়ল। সে অবশ্য মালবিকার কোনো ক্ষতি করল না, শুধু তার হাতে থাকা পুজোর ডালি নিয়ে লাফিয়ে দূরে সরে গিয়ে সেগুলো খেতে শুরু করলো। মালবিকা অত্যন্ত ভয় পেয়ে গেল। শুধু তাই নয়, দেবতার উদ্দেশ্যে নিয়ে আসা অর্ঘ্যের এমন পরিণতি দেখে সে মনে মনে খুবই দুঃখিত হয়ে গেল। ভয় আর আক্ষেপ মেশানো গলায় কুমুদিকে বলল, কি হবে? ঠিক তখনই তাদের পেছন থেকে কেউ বলল, চিন্তা কিসের? সব প্রাণের মধ্যেই তার অধিষ্ঠান। যেখানেই ক্ষুধা সেখানেই তো আত্মা, আত্মা পরমেশ্বর। আপনার দেয়া পূজা যথাস্থানে পৌঁছে গেছে। জয় শিব শম্ভু। ওরা পিছনে তাকিয়ে দেখল, এই তো সে হৃদয় হরণকারী যুবা পুরুষ। তার চোখে চোখ পড়তেই মালবিকার কেমন যেন দম বন্ধ হয়ে আসছিল, কেঁপে উঠছিল সারা শরীর। কুমুদের বাহু খামচে ধরে কাঁপন ধরা গলায় বলল, আমাকে ধর কুমুদি, চেপে ধর। তবে কুমুদি প্রথমে একটু চমকে গিয়েছিল ঠিকই, কিন্তু নিমিষে সামলে নিয়ে কৃত্রিম কঠিনতা দেখিয়ে বলল, কে আপনি? চিনলাম না তো। পরিচয় নিষ্প্রয়োজন, তবুও যখন জিজ্ঞাসা করছেন, আমি আচার্য অরুণাক্ষ রায়। আমার বাবা আচার্য জগদীশ রায়, এই মন্দিরের অনেক সেবায়েতের মধ্যে একজন। আমরা এই কাশীধামের প্রাচীন বাসিন্দা, যদিও আমরা বাংলায় বাস না করেও বাঙালি। কুমুদি ভ্রু কুঁচকে বলল, সে তো আপনার কথা শুনেই বুঝতে পারছি। আপনার পরিচয় তো পেলাম, এখন আপনার আমাদের পরিচয় জানতে ইচ্ছে করছে না? আপনারা ইচ্ছে করলে অবশ্যই জানাতে পারেন। আপনারাও বাঙালি দেখছি, তীর্থ করতে এসেছেন বুঝি? এই প্রশ্নের উত্তরে হ্যাঁও হতে পারে, আবার নাও হতে পারে। বুঝলাম না। কুমুদি মুচকি হেসে অরুণাক্ষকে উদ্দেশ্য করে বলল, অবাক হবার কি আছে? এই দেখুন, আমাকে জড়িয়ে ধরে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে যে রমণী, তিনি আমার একধারে সই। আবার মালবিকা তাকে কথা শেষ করতে দিল না। তার আগেই কোমরের কাছে জোরে চিমটি কেটে দিয়ে তাকে থামিয়ে দিয়ে বলল, ওনাকে বলো না, সত্যি আমাদের পরিচয় পেতে ইচ্ছে থাকে তাহলে আমাদের বাড়িতে আসুন, যেদিন খুশি যখন খুশি। কোথায় আপনাদের বাড়ি? কলকাতা নিশ্চয়ই। কুমুদি বলল, হ্যাঁ, সেখানে আছে নিশ্চয়ই, কিন্তু আপনাকে কষ্ট করে অত দূর আর যেতে হবে না। দশাশ্বমেধ ঘাটের কাছে মালবিকা ভিলা, সেখানেই বর্তমানে আমাদের নিবাস।
মালবিকা হচ্ছে এই লজ্জাবতীর নাম, আমি কুমুদি। মালবিকা লজ্জাবনত মৃদু স্বরে বলল, আগামীকাল দুপুরে আমাদের বাড়িতে আপনার নিমন্ত্রণ রইল। কাজ আছে বলে এড়িয়ে যাবেন না যেন, তাহলে বড়। কথা শেষ করতে না দিয়ে অরুণাক্ষ হেসে বলল, একেবারে প্রথম আলাপে নিমন্ত্রণ? কুমুদি খানিকটা উচ্ছ্বাস প্রকাশ করে অনাবশ্যকভাবে বলল, আলাপ হয়তো প্রথম, কিন্তু দর্শন তো আর প্রথম নয়। এই কথায় অরুণাক্ষ যথেষ্ট বিস্ময় প্রকাশ করে বলল, মানে? মালবিকা বুঝল এখানে থাকা এই মুহূর্তে বুদ্ধিমানের কাজ হবে না, তাই সে তাড়াতাড়ি কুমুদিকে এক প্রকার প্রায় টেনে নিয়ে যেতে যেতে বলল, কাল দুপুরে অবশ্যই আপনি আসবেন, সেইখানেই সব রহস্যের অবসান হবে। কুমুদি বলল, আসতেই হবে, নইলে এখানে এসে পাকড়াও করব, মনে থাকে যেন। অরুণাক্ষ অবাক হয়েও ওদের চলে যাওয়া দেখতে দেখতে ভাবল, আশ্চর্য, নাম জানলাম কিন্তু ওনার ঢেকে রাখা মুখ একটুও দেখতে পেলাম না। দুজনেই সাদা শাড়ি পরিহিতা, তবে কি? মদন সর্ষের তেলে মুড়ি মেখে দ্বিজু নারায়ণকে এক বাটি দিয়ে নিজেও খানিকটা মুখে দিয়ে বলল, উম অরুণাক্ষ গেল ওদের বাড়ি? দ্বিজু নারায়ণ কাঁচা লঙ্কায় কামড় দিয়ে বলল, ওহ বাবা, বেশ ঝাল আছে তো। গল্পে ভাটা পড়তে দেখে মদন বিরক্ত নিয়ে বলল, লঙ্কা ঝাল হবে এতে আবার আশ্চর্যের কি আছে? না রে মদন, সব মানুষ যেমন সমান প্রকৃতির হয় না, তেমনই সব লঙ্কায় গুণগত পার্থক্যের কারণে ঝাল থাকে না। কেউ তেতো, কেউ বা স্বাদহীন অখাদ্য। মদন মুখ কাচুমাচু করে বলল, ঠিক তাই, এই দেখো আমার ভাগ্যের লঙ্কাটাই একেবারে বিচ্ছিরি, কোনো স্বাদগন্ধ নেই। দ্বিজনারায়ণ বললেন, না, অরুণাক্ষ নিমন্ত্রণ রক্ষা করতে গেল না, কেননা তার মনে হলো আচমকায় দুটি অজানা নারীর কাছে থেকে অযাচিত নিমন্ত্রণ পেয়েই তা রক্ষা করতে যাওয়ার মতো কোনো কারণ ঘটেনি। এটা নেহাতি একটা সৌজন্যমূলক আলাপচারিতা মাত্র। তবে এ কথা অনস্বীকার্য, অরুণাক্ষর মনে দুটি অজানা নারীর বাক্যালাপের প্রভাব প্রলম্বিত হয়ে বিরাজ করছিল। এবং এই ঘটনার দিন দুয়েক পর উষা লগ্নে দশাশ্বমেধ ঘাটের কাছে আবারও দেখা। কুমুদি বলল, ভেবেছিলাম আপনি আসবেন, পরে বুঝলাম আপনি নিমন্ত্রণ গ্রহণ করেননি। দোষ অবশ্যই আমাদেরই। হঠাৎ করে এতটা আগ্রহের প্রকাশ, বিশেষ করে অজানা নারীর পক্ষ থেকে, সন্দেহ জাগে বই কি। আহ! কুমুদি তার বাহুতে চিমটি কাটা খেয়ে ব্যথা অনুভব করে চুপ করে গেল। অরুণাক্ষ হঠাৎ কুমুদির করা আহ শব্দ শুনে কিঞ্চিৎ বিচলিত হয়ে বলল, কি হলো, ব্যথা পেলেন নাকি? কুমুদি আর চোখে মালবিকার দিকে তাকিয়ে বাঁকা হাসি হেসে বলল, ব্যথা দিলে ব্যথা যে পেতেই হয়, তাই কি না বলুন? বেশ বুঝলাম, কিন্তু মাফ করবেন, এখন তো কথা বলতে পারছি না, সময় বয়ে যায় যে।
মালবিকা এতক্ষণ মুখ ঢেকে চুপ করেই ছিল, এবার বলল, জানি এখন আপনার সূর্যস্তব করার সময়, অকারণ বিলম্ব করাবো না আপনাকে। তবে এবার আর নিমন্ত্রণ নয়, আমন্ত্রণ জানালাম। আসুন আমাদের গরিবের কুঠিরে। আয় কুমুদি, আমরাও আমাদের কাজ সেরে নিই। তারা চলে যেতে উদ্যোগী হতেই অরুণাক্ষ বলল, আপনাদের বাড়ির নাম বলেছিলেন মালবিকা ভিলা? মালবিকা ঘুরে দাঁড়িয়ে অবগুণ্ঠনের আড়াল থেকে বলল, কুমুদি সেই দিন তেমনই বলেছিল, কিন্তু ওতে সামান্য ভুল আছে। ভিলা নয়, কুঞ্জ, মালবিকা কুঞ্জ। বাহ, চমৎকার নাম, খুব ভালো। এলে আরো ভালো লাগবে আমার, মানে আমাদের সকলের। সকলের বলতে? কুমুদি বলল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা হয়, তার চাইতে আসুন মালবিকা কুঞ্জে, বিশ্বাস করতে পারেন আপনার লাভ বই ক্ষতি কিছু হবে না। মদন বলল, ঠিক তাই, মানুষের ডাকে মানুষ সাড়া দেবে, এটাই তো স্বাভাবিক। দ্বিজনারায়ণ বললেন, কথাটা আর একবার ভেবে দেখ, মানুষের ডাকে মানুষ বলবি নাকি যুবতীর ডাকে যুবক বলবি? তুই হয়তো বলবি দুটো তো একই মানে, তফাতটা কি আছে? আছে, বিস্তর তফাত আছে। বিশেষ করে যুবতী যদি অবগুণ্ঠিতা হয় তবে তা রহস্যময় বই কি। রহস্য এক আশ্চর্য আকর্ষণ, তাই মানুষ সবসময় রহস্যের উন্মোচন করতে পছন্দ করে। তাছাড়া আনুষ্ঠানিক নিমন্ত্রণের চেয়ে সৌজন্যমূলক আমন্ত্রণ অবশ্যই গ্রহণযোগ্য। তাই পরের দিনই অরুণাক্ষ বিকেলের দিকে গিয়ে উপস্থিত হলো মালবিকা কুঞ্জে। এইটি একটি বিশাল আকৃতির দোতলা বাড়ি, মজবুত কাঠামো, শিল্পের কারুকাজ করা বাড়ির সর্বাঙ্গে অভিজাত্য মেশানো ঐতিহ্যের চিহ্ন। গঙ্গার গা ভেসে নির্মিত বাড়িটা অনেকটা কেল্লার মতন মনে হয়। অরুণাক্ষ জন্মাবধি এখানেই মানুষ, তাই এই বাড়ি তার অচেনা নয়। তবে এই বাড়ি যে একটি বিশেষ নামকরণ করা আছে, মালবিকা কুঞ্জ, সেটা তার জানা ছিল না। সেগুন কাঠে তৈরি বেশ বড় এবং ভারী দরজা। দরজার গায়ে গোল গোল মোটা মোটা লোহার বোল্ট লাগানো। দরজাটা বন্ধ। অরুণাক্ষ কোনো সংবাদ পাঠিয়ে আসেনি, একেবারেই আকস্মিক আগমন। অবশ্যই খবর দেবার কোনো উপায়ও ছিল না, ঘাটেও দেখা হয়নি, সুতরাং দরজায় করাঘাত করাই একমাত্র উপায়। অরুণাক্ষ সেই উপায় অবলম্বন করতে বাধ্য হলো। ভেতর থেকে একটি মেহেলি কণ্ঠস্বর ভেসে এলো, কে ওখানে? একটু অপেক্ষা করুন, আসছি।
ও মান্দা দিদি, দেখো দেখি একবার দরজায় ঠক ঠক শব্দ করে কে? আমাকে জিজ্ঞাসা না করে দরজা খুলে দেবে না, বুঝতে পেরেছ? অরুণাক্ষের এই কণ্ঠস্বর চেনা, কুমুদি। দরজার গায়ে লাগানো একটি ছোট্ট গবাক্ষ খুলে গেল। সেখানে একটি বয়স্ক মহিলার সাদা কাপড়ের ঘোমটা দেওয়া মুখ। জিজ্ঞাসা করল, কে আপনি, কি চান? কুমুদি দেবীকে বলুন আমি আচার্য অরুণাক্ষ রায়, ওদের আমন্ত্রিত অতিথি। তৎক্ষণাৎ আওয়াজ তুলে দরজার একটি প্রশস্ত পাল্লা খুলে গেল। সেখানে একটি সহাস্য মুখ প্রবল আবেগে বলল, আমি আন্দাজ করেছিলাম আপনিই হবেন, তাই আগে ভাগেই নিচে চলে এলাম। উফ, কি সৌভাগ্য আমাদের, আপনি এলেন। আসুন আসুন আসুন, দয়া করে ভিতরে আসুন। ও মান্দা দিদি, তুমি এনাকে বসার ঘরে নিয়ে যাও, আমি মা ঠাকুরনকে সুখবরটা দিয়ে আসি। কুমুদির উৎফুল্লতা আর ব্যস্ততা দেখে অরুণাক্ষ কিঞ্চিত কুণ্ঠিত হয়ে মান্দা দিদির সঙ্গে বসার ঘরের এদিকে এগিয়ে গেল। যেতে যেতে দেখল কুমুদি অসম্ভব উৎসাহে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে অবগুণ্ঠিতা ঠাকুরনের কাছে। কুমুদির কাছে অরুণাক্ষর আসার খবরে মালবিকার চোখ মুখে লজ্জায় আর খুশির মাখানো হাসি ফুটে উঠল নিমিষে। পরক্ষণেই তাকে নিচে বসবার ঘরে বসিয়ে রাখার জন্য ভীষণ অসন্তোষ প্রকাশ করে কুমুদিকে বলল,